এবার শাকিব খানের তাণ্ডব নিয়ে মুখ খোলেন জনপ্রিয় ওপার বাংলার অভিনেতা Dev। দেবের মন্তব্য, শাকিব খানের সামনে তারা কিছুই না। শুধু এটাই নয়, Dev এরকমটাও মন্তব্য করেছেন, তাণ্ডবের শুটিং দেখে তারা অনুমান করতে পেরেছেন তাণ্ডব কতটা জনপ্রিয় হবে সাধারণ পাবলিকদের কাছে। এমন একটি সময় ছিল যখন শাকিব খানের মুভি কেউ দেখতই না। শাকিব খান নিজ মুখে বলেছিলেন রিক্সাওয়ালা শাকিব খানের মুভি দেখতেন। তবে এমন একটি সময় আসবে যে সময় শাকিব খানের মুভি নিয়ে হুড়োহুড়ি বেঁধে যাবে হলগুলোতে। ইতিমধ্যে সে সময়গুলো পার করতেছেন শাকিব খান নিজেই। শাকিব খান একের পর এক প্রত্যেকটি মানুষকে দিচ্ছেন একের পর এক সুপারহিট মুভি। এক একটি মুভিকে যেন তামিল বাংলাকেও হার মানাবে এবং বড় বড় বলিউড হলিউডের অভিনেতাকেও হার মানাবে শাকিব খানের এই সামান্যতম মুভি। একের পর এক তুফান, একের পর এক আসতেছে বরবাদ, এবার আসবে তাণ্ডব। এই তাণ্ডব কিন্তু বাংলাদেশে শুরু করবেন শাকিব খান নিজেই। বাই the way, ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার দেবের মন্তব্য, তাণ্ডবের শুট শেষ হতে না হতেই কেন বা প্রত্যেকটি পাবলিকের মনে এতটা আশা আকাঙ্ক্ষা শাকিব খানের এই তাণ্ডব দেখার, কি এমন লুকিয়ে রয়েছে তাণ্ডবের ভিতরে তাও জানতে চান ওপার বাংলার জনপ্রিয় অ্যাক্টর Dev। দেবের মন্তব্য, শাকিব খান এভাবে চলে শাকিব খান এমন একটি সময় আসবে যখন দেবের নাম কখনোই মানুষ উচ্চারণ করবে না, Dev থাকবে না মিডিয়া জগতে। শুধু এটাই নয়, দেবের মন্তব্য এরকমটাও রয়েছে, এখনই শাকিব খান পুরো কলকাতাকে দখল করে নিচ্ছেন তার এক সামান্যতম একটি মুভি দিয়ে। আরও যদি তাণ্ডব যদি কখনো আনেন বাংলাদেশে, তাহলে এই তাণ্ডব পুরো বিশ্বতে রাজ করবে বলে মন্তব্য করেছেন ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার Dev। দেবের মন্তব্য, শাকিব খানই হবে আগামী দিনের ভবিষ্যৎ। সামান্যতম বাংলাদেশে বসবাস করার পরও তার মুভি ভারতে এত পরিমাণ চলবে তা মোটেও ভাবতে পারেননি শাকিব। তাই তো হিংসা হচ্ছে দেবের, এরকমটাই মন্তব্য করেছেন শাকিব ভক্তরা। তবে কিন্তু একটি বিষয় স্পষ্ট করেছেন শাকিব ভক্তরা, যতই হিংসা করুক না কেন এই Dev কখনোই পেরিয়ে উঠতে পারবে না শাকিবের সঙ্গে। তবে কিন্তু একটা বিষয় স্পষ্ট, এবার কিন্তু শাকিবের তাণ্ডব কিন্তু পুরো পৃথিবীকে গ্রাস করবে তাণ্ডবের মতোই। কেননা শাকিব যে তাণ্ডব তৈরি করতেছেন, এই তাণ্ডব কিন্তু পুরো হলগুলোতে জায়গা দিতে পারবে না। এই শাকিবের তাণ্ডব কিন্তু পুরো বিশ্বতে রাজ করবে। একসময় আপনারা দেখবেন শাকিব খানই হবে কিন্তু বাংলা, শুধু বাংলা নয় পুরো বিশ্বের কিং। তবে কিন্তু হ্যাঁ, সাবধান।